কয়জন আছো তোমরা?
আমার সঙ্গে কেউ নেই, আমি একাই।
মেয়ে যে বললা, একবার মেয়ে বলতেছো একবার ছেলে বলতেছো, কোনটা সত্য?
আমি ছেলে সত্যি।
ছেলে?
হুম।
আমরা দেখতে পাচ্ছি বোরকা পরা একটা মেয়ে মানুষ সামনে বসে আছে। তুমি ছেলের পরিচয় দিচ্ছ কেন? তুমি কি মানুষ না জিন?
জিন।
আচ্ছা, এই মেয়ের কাছে কতদিন ধরে আছো তুমি?
বললাম তো ষোলো বছর।
কতদিন? ষোলো বছর ধরে আছো। এই মেয়ের বয়স কত?
হুম।
আপনি কি হন?
মা হই।
মেয়ের মা।
হুম।
মেয়ের বয়স কত?
পনেরো তেরো।
হ্যাঁ, তেরো বছর। তেরো বছর হইলে ও জন্ম কত সালে সেটা বলেন তো?
মনে নেই।
তো তেরো বছর কেমনে কইলেন?
আঙ্কেল হবে চোদ্দ পনেরো বছর।
আচ্ছা, ষোলো বছর ধরে আছো, ষোলো বছর ধরে এই মেয়েকে চেনো নাকি ওই এলাকায় ষোলো বছর ধরে থাকো?
হ্যাঁ।
কোনটা?
ওই এলাকায়।
এলাকায় ষোলো বছর ধরে থাকো।
হুম।
আর এই মেয়ের কাছে আসছো কতদিন আগে?
চার বছর হইতেছে।
হ্যাঁ,
চার বছর।
চার বছর ধরে এই মেয়ের কাছে আসো।
হ্যাঁ।
আচ্ছা, কোথায় ধরছো তুমি তাকে? দেখছিলা কোথায়?
বললাম তো মুন্সিপাড়ায় দেখেছিলাম।
ওখানে যে কবরস্থান আছে ওই পাশে।
মুন্সিপাড়ায় সে কি জন্য গিয়েছিল? হুম,
আরবি পড়তে গেছিল।
আরবি পড়তে গিয়েছিল। সেখানে তুমি দেখছো তাকে?
হুম।
সেখান থেকে তাকে ধরছো?
হুম।
তাকে কি মারতে চাও?
না।
ক্ষতি করতে চাও?
না।
তো কি টাকা পয়সা দিতে চাও?
না।
তো কি নিয়ে যেতে চাও তোমার কাছে?
হুম।
কেন, বোন বানাইবা?
না।
কি মা বানাইবা?
না।
তো কি ভাবি বানাইবা?
না।
নিজে বিয়ে করবা?
হ্যাঁ।
বদমাইশ কোথাকার। আচ্ছা, মানুষ এবং জিনের মধ্যে কোনো বিয়ে হয়?
না।
তাহলে তুমি তাকে বিয়ে করতে চাও কেন? এক ভাই মেসেজ কমেন্ট করেছেন, Masud Khan, I first sent a message from WhatsApp, but I did not get any reply for two or three years. ভাই, আপনি যদি আরো শুধু দুই তিন বছর না, আপনি যদি আরও দুই তিনশো বছর ধরে মেসেজ করেন আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন না। আমাদের যোগাযোগ করার কিছু নিয়ম আছে। মেসেজে অবশ্যই আপনার নাম বা অথবা রোগীর নাম, ঠিকানা, রোগীর কি কি সমস্যা এগুলো লিখে মেসেজ করে জানাবেন, তাহলে অবশ্যই আমরা উত্তর দেব, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর কেউ যদি হোয়াটসঅ্যাপে মেসেজ করেন, সালাম দেন, হুজুর কেমন আছেন, হুজুর কল ধরেন, হুজুর কথা আছে, হুজুর কল ব্যাক করেন, হুজুর কথা বলতে চাই, এসব মেসেজের কোনো উত্তর হয় না। আপনি আমাদের কাছে ট্রিটমেন্ট নিতে চান কি না বা আপনার সমস্যা আছে কি না এটা আমরা বুঝবো আপনার মেসেজের ধরন অনুযায়ী। এজন্য অবশ্যই মেসেজ করার সময় রোগীর নাম, ঠিকানা, কি কি সমস্যা লিখে বিস্তারিত মেসেজ করে জানাবেন। এবং একবার মেসেজ করে যদি উত্তর না পান, কয়েক ঘন্টা পরে ওই মেসেজগুলো আবার কপি করে দিবেন। কয়েক ঘন্টা পর পর বারবার রিপ্লাই দিবেন, সেন্ড করবেন মেসেজগুলো। অবশ্যই আমরা তখন কোনো না কোনো সময় আপনাকে উত্তর দেব এবং আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। কোনো পেশেন্টকে যদি কেউ চেক করাইতে চান, সেক্ষেত্রে আমাদের কাছে আসতে হয় না। আপনি যেখানে আছেন সেখান থেকে মোবাইলে চেক করাইতে পারেন। আমাদের চেক করার জন্য সিরিয়াল নিতে হয়, ওই হোয়াটসঅ্যাপেই সিরিয়ালের বিষয়ে বিস্তারিত তথ্য দেওয়া হয়। তখন আপনারা সিরিয়াল নেবেন। সিরিয়াল নেওয়ার পরে হয়তো দুই চার দিন অপেক্ষা করতে হতে পারে। এরপরে আমরাই যোগাযোগ করব, আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বারে আমরা কন্ট্যাক্ট করব। নাম ঠিকানা অনুযায়ী রোগীকে আমরা দেখব এবং রোগীর সাথে ফোনে সরাসরি কথা বলবো। যদি ভিডিও কলে চেক করতে হয় তাহলে ভিডিও কলে, আর যদি অডিও কলে হয় তাহলে অডিও কলে, ঠিক আছে? আর এমনি আপনারা সালাম দিবেন, কেমন আছেন, হুজুর ফোন ধরেন, কল ব্যাক করেন, কথা আছে, হুজুর খুব দরকার, এমার্জেন্সি, এগুলোর কোনো উত্তর হয় না। কারণ আমাদেরকে যার দরকার আছে সেও মেসেজ করে, যার দরকার নাই সেও মেসেজ করে। অহেতুক আমাদের সময় তো এত দেওয়ার মতো সময় আমাদের হাতে নেই। বিষয়গুলো বুঝতে হবে। আমরা পাবলিক ফাংশনে কাজ করি, লক্ষ লক্ষ মানুষ আমাদেরকে দেখেন, হাজার হাজার মানুষ আমাদেরকে নক করেন। এই বিষয়টা আপনাদেরকে বুঝতে হবে। আপনি মনে করতেছেন আমি একাই মেসেজ করলাম, কিন্তু আমাদের কাছে করে। Where do I live? আচ্ছা, what is Robi's problem or has the patient picture been sent for the second time? ভাই আপনি বিস্তারিত লিখে মেসেজ করেন, ঠিক আছে, হোয়াটসঅ্যাপে, তাহলে অবশ্যই উত্তর পাবেন, ঠিক আছে?
আর এখানে আপনার সাথে কন্ট্যাক্ট করার বা যোগাযোগ করার কোনো সুযোগ নাই। আপনি হয়তো কমেন্ট করেছেন, কমেন্টের উত্তরে আপনাকে এই তথ্যগুলো দেওয়া হলো। আপনি এখন তথ্য অনুসারে চেষ্টা করেন। আজকে আমাদের চেম্বার বন্ধ, ভোট উপলক্ষে আমাদের চেম্বার বন্ধ ছিল। এরপরেও পার্শ্ববর্তী কিছু মানুষ চলে আসছে। তো যেহেতু চলেই আসছে আর ভোটের কারণে বাইরে যাই নাই, সেজন্য তাদেরকে সময় দিচ্ছি। এই সোজায় বসো, সোজায় বসো, কোনো সুযোগ নাই। যতক্ষণ পর্যন্ত আমি তোমাদেরকে ছাড়বো না, ক্ষমা করব না, চলে যাওয়ার জন্য সুযোগ দেব না, ততক্ষণ যাইতে পারবি না। যেহেতু তুমি নিজের থেকে আসছো, কেউ তোমাকে লাগায় নাই, কেউ চালান করে দেয় নাই, ব্ল্যাক ম্যাজিক করে বন্দি করে পাঠায় নাই, তোমার সুযোগ আছে। তুমি যদি যাইতে চাও তুমি নিজের থেকে চলে যাইতে পারো। এই মেয়ের পেছন ছেড়ে দাও, তার সাথে থাকা যাবে না, তার কোনো ক্ষতি করা যাবে না, তাকে বিয়ে করা যাবে না। মানুষ এবং জিনের মধ্যে বিয়ে হয় না। মানুষ যেমন চাইলে কুত্তাকে বিয়ে করতে পারে না, মানুষ যেমন চাইলে ঘোড়াকে বিয়ে করতে পারে না, মানুষ যেমন চাইলে বিড়ালকে বিয়ে করতে পারে না, মানুষ চাইলে অন্য কোনো পশু পাখি, গরু, ছাগল, ভেড়া, বকরি কোনো প্রাণীকে বিয়ে করতে পারে না, ঠিক তেমনি মানুষ এবং জিন আলাদা প্রাণী। আল্লাহ মানুষ এবং জিনের মধ্যে বিয়ে শাদীর কোনো সুযোগ রাখেন নাই, ঠিক আছে?
হুম।
এজন্য মানুষ এবং জিনের মধ্যে কোনো বিয়ে হবে না। কেউ যদি অন্যায়ভাবে কারোর সাথে কোনো খারাপ কাজে লিপ্ত হয়, এটা চাইলে মানুষ একটা পশুর সাথেও লিপ্ত হইতে পারে, কিন্তু এটা অন্যায়, এটা এটা অপরাধ, এটা পাপ। তোমরা জিন জিনকে বিয়ে করবা, মানুষ মানুষকে বিয়ে করবে। এখনো বলো, তোমার সুযোগ আছে, যদি চলে যাইতে চাও তাহলে রোগীর মায়ের কাছে হাত জোড় করে ক্ষমা চাও যে আমি ভুল করে ফেলছি, অনেক দিন ধরে তার সাথে ছিলাম, তার অনেক ক্ষতি করে ফেলছি, আর জীবনে কোনো ক্ষতি করব না, আমাকে ক্ষমা করে দেন। বলো,
না।
এখনো সময় আছে, বলো। আমি কিন্তু অন্যায়ভাবে কোনো জিনকে হত্যা করি না।
না।
যেহেতু তুমি নিজের থেকে আসছো, তোমাকে আমরা মারতে চাই না। ব্ল্যাক ম্যাজিক করে লাগাই দিয়ে যখন জিনকে পাঠায়, সেই জিনদেরকে হত্যা করা ছাড়া কোনো উপায় থাকে না। তুমি যেহেতু নিজের থেকে আসছো, তুমি চাইলেই তার থেকে চলে যেতে পারো। চলে যাও।
না।
কি চাও তুমি? কি চাও?
বললাম তো বিয়ে করতে চাই
কি চাও? কাকে কাকে বিয়ে করবা?
সুমাইয়াকে।
সুমাইয়া কেডা? সুমাইয়া কে? হ্যাঁ, সুমাইয়া কে?
বললাম তো।
কে সুমাইয়া কোথায় সেটা বলো।
কোথায় সুমাইয়ার বাড়ি কই?
আমার বাড়ি বাতাসন।
সুমাইয়ার বাড়ি বাতাসন। আচ্ছা, তুমি যার শরীরে আসছো তার নাম সুমাইয়া, তাকে বিয়ে করতে চাও?
হুম।
তোমার নাম কি?
বললাম তো রাকিবুল।
এর আগে বলছো তখন ভিডিও করি নাই, এখন ভিডিও করতেছি এই জন্য বলো, সবাই শুনুক তোমার কথা।
বললাম তো
তোমার নাম কি?
রাকিবুল।
তুমি হিন্দু না মুসলমান?
মুসলমান।
নাম শুনে তো মুসলমান মনে হচ্ছে। তাহলে এতগুলো কথা বললাম, বুঝাইলাম, বুঝতেছো না কেন? জীবনের মায়া নাই? তোমার বাপ মা ভাই বোন কেউ আছে?
না।
এখনো সময় আছে, ক্ষমা চাও, রোগীর কাছ থেকে চলে যাও, নাহলে তোমাকে তো মারবই, পরবর্তীতে তোমার বংশধর যদি কেউ আসে তাদেরকেও হত্যা করা হবে। আপনাদের কোনো প্রশ্ন থাকলে করেন, কোনো প্রশ্ন করতে চান, তাদের সাথে কথা বলতে চান?
এই আঙ্কেল, মুন্সিপাড়া কোথায় থাকে?
মানুষের কথা হয়।
কোথায় থাকে ওইটা তো আর শুনি লাভ নাই, বললোই তো
যেখানে পড়তে গেছিল আরবি পড়া,
এমনি।
হ্যাঁ হ্যাঁ
সেখানে কবরস্থান আছে।
আচ্ছা, আপনাদের অন্য কোনো বিষয় আছে কিনা? ও তো জিন, জিন তো যখন তখন যেখানে সেখানে থাকে, অদৃশ্য।
জি জি।
এরা কবরস্থানে, রাস্তায়, তারপরে পালায়, পুকুর পুষ্করিণীতে, ডিগিতে, বিভিন্ন জায়গায় থাকে। আপনাদের পার্সোনাল কোনো প্রশ্ন আছে কিনা, তার কোনো বিষয় নিয়ে জানার আছে কিনা, সেটা প্রশ্ন করতে পারেন।
কিছু কবু তুই কিছু
হ্যাঁ এই মাথা ধরে, মাথা হাত পা সরসরায়।
তাকে তাকে জিজ্ঞাসা করেন যে এগুলো তোমরাই করো নাকি না ওর শারীরিক সমস্যা,
হয়।
হ্যাঁ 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 তুমি কোনো গরু হচ্ছে খাবার দেয় না, গরু কিছু খাবার দেয় না।
জিজ্ঞাসা করেন। গরু,
হ্যাঁ বস্তু আনলে একটা।
দোস্ত
গরুর গোশত খেতে দেয় না, মানে আপনার মেয়ে খেতে পারে না।
হ্যাঁ না না নাকের কাপড় দিবি, বস্তু আসতে আসবেন না।
হ্যাঁ, তো মুসলমান নাম পরিচয় দিচ্ছে, ফের আবার গরুর গোশত খাইতে পারে না, এটা তো সন্দেহজনক।
এটা কথা
হ্যাঁ
এই তুমি কি গরুর গোশত খাও না?
না, খালি দেশি মুরগি
না।
হ্যাঁ,
ছাড়া কোনো খাওয়া না।
রান্না করবে গেলে আর ওখানে আর ভিড় হয়।
তাই না দিবি আর
তুমি গরুর গোশত, আচ্ছা আচ্ছা বুঝছি, আমি প্রশ্ন করতেছি, তোমরা গরুর গোশত খাও না?
না।
ধীরে থেকে দেখবি।
তুমি কি হিন্দু না মুসলমান?
বললাম তো মুসলমান।
তো মুসলমান তো গরুর গোশত পছন্দ করে, সকল মুসলমানের গরুর গোশত প্রিয় খাবার।
আমরা খাই না।
একটা সেকেন্ড
তোমরা খাও না, তার মানে তোমরা হিন্দু, আর নাহলে তোমরা কোনো ধর্মই মানো না।
না।
আমরা যেমন মুসলমানরা কুত্তার গোশত খাই না, শুকুরের গোশত খাই না, সাপের গোশত খাই না, অন্যান্য মানুষরা খায়, তো ঠিক তেমনই গরুর গোশত হিন্দুরা খায় না, তুমিও খাও না, মেয়েকেও খেতে দাও না, তার মানে তুমি তো মুসলমান না, তুমি মিথ্যা বলতেছো। নাম ঠিক করে বলো, কি নাম তোমার?
সত্যি বলতেছি।
কি কি নাম তোমার?
রাকিবুল।
তোমার সাথে আর কথা বলার সময় নাই, তোমাকে মেরে ফেলতে বাধ্য হচ্ছি। এদিকে আসেন তো ভাই, মোবাইলটা ধরেন।
দেখি পাওয়া
এই স্বাভাবিক থাকো, স্বাভাবিক। এই মুহূর্তে তোমাদের সকল ক্ষমতা, আপনি গলায় চিপি ধরছেন কেন? আপনি একটা মানুষকে ধরারও সিস্টেম বোঝেন না।
মাওয়াই ধরেন তো।
সাইড দিয়ে ধরেন। হ্যাঁ, ওই
ওই পিছনে হাত দেন, পিছনে হাত দেন, হাত ওই পাশে পিছনে হাতে হাত দেন, পিছন পাশ দিয়ে হাতটা দেন। হ্যাঁ হ্যাঁ।
এই মুহূর্তে তোমাদের সবাইকে জবাই করে মারতে বাধ্য হলাম। তোমাদের সকল ক্ষমতাগুলোকে ধ্বংস করে দিয়েছি, শক্তিগুলোকে নষ্ট করে দিয়েছি। ধরে থাকেন, বেহুশ হয়ে যাবে। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার কাবীরা। শক্তি শেষ।
খসড়া হয়, অনেক খসড়া।
খসড়া মানে কি? বদমাইশ, শক্তিশালী,
হ্যাঁ, অনেক বদমাশ।
বাড়ি কই?
টেরা।
ওখানে
কোন জায়গা?
আচ্ছা, খসড়া শব্দটা আসলে রংপুরের ভাষা।
কালিটা।
খসড়া মানে হচ্ছে রাবিশ, শয়তান, খারাপ জিন, খবিশ জিন।
জি জি। আর
হ্যাঁ, কোনো কথা শোনে না, জিদি, এদেরকে মূলত
মেয়ে কি হয়?
ভাগ্নে।
খসড়া বলা হয়।
ভাগ্নি হয়।
আমরা দেখতে পাচ্ছি রোগী বেহুশ হয়ে
কয়দিন হলো?
হ্যাঁ বোন।
পড়ে আছে।
কয়দিন হলো?
ওর মাথাটা ধরেন, মাথাটা এখন তো আর চিল্লাচিল্লি করতেছে।
এক মাস।
একদিন হলো, আজকে প্রথম।
মাথাটা ধরে থাকেন। পানিটা দাও তো, ওই যে গ্লাসে একটু পানি নিয়ে আসো বাইরে থেকে।
সমস্যা
দুই আড়াই মাস তিন মাস হবে না।
তাহলে অল্প সময়ের মধ্যে।
ধরে থাকেন, বেহুশ হয়ে আছে, ওকে ধরে থাকেন, পড়ে যাবে।
এটা মাওয়াই হয়। বাইশ মাস।
কি নাম ওর? সুমাইয়া না?
জি।
নাম দেন, নাম ধরে ডাক দেন আস্তে আস্তে। সুমাইয়া, সুমাইয়া, চোখ খোলো দেখি। এই তো জ্ঞান ফিরছে। চোখ খোলো দেখি, চোখ খোলো তো সুমাইয়া।
এই অবস্থা।
হাতের মুঠ ছেড়ে দাও, হাতের মুঠ ছেড়ে দাও। কি নাম তোমার?
মোসাম্মদ সুমাইয়া আক্তার শিমু।
একটু আগে কি হয়েছিল কিছু মনে আছে তোমার?
না,
হ্যাঁ, কিছু মনে নাই? তুমি অনেক কথা বলছো, তোমার শরীরে জিন আসছিল, সেই জিন তোমাকে পছন্দ করে, তোমাকে বিয়ে করতে চায়, তোমার কাছ থেকে যাইতে চায় না, ওকে জবাই করে মেরে ফেলছি। তুমি আবার একটু চোখ বন্ধ করে দেখো তো কি দেখতে পাচ্ছ।
কিছু দেখা যায় না।
চোখ বন্ধ করে এই শয়তানটার লাশটাকে ওর চোখের সামনে স্পষ্ট করতেছি। হ্যাঁ, এবার দেখো তো কি দেখতে পাচ্ছ। কাউকে দেখতে পাও?
না।
কোনো লাশ দেখতে পাও?
হ্যাঁ।
কোনো লাশ দেখতে পাও?
হ্যাঁ।
কয়টা?
একটা।
মহিলা কি পুরুষ?
না। পুরুষ।
কোথায় দেখতেছো তাকে?
মুন্সিপাড়ায়।
মুন্সিপাড়ায়।
হুম।
কি হয়ে পড়ে আছে? কেমনে মারা গেছে? কেমনে মারা গেছে?
নল্লিকাটা।
নল্লি কাটা।
গলা কাটা,
এটা আসলে রংপুরের ভাষা, নল্লি মানে গলা,
আমাদের ভাষায় বলে নল্লি।
নল্লি মানে হচ্ছে গলা, গলা কাটা। গলা কেটে আমরা এই জিনকে মেরেছি। একটু আগে লাইভে আপনারা দেখেছেন, আমরা তো লাইভ অফ করি নাই, ডাইরেক্ট লাইভ চলতেছে। সে জ্ঞান ফিরে আসার পরে বলল যে তার কোনো কিছু মনে নাই, অথচ একটু আগে সে কি করেছে দেখেছেন। এরপরেও অনেক মানুষ আছে জিনভূত জাদুকুফরি বিশ্বাস করতে চায় না, তারা মনে করে যে সবকিছুই মানসিক সমস্যা, আসলে তাদের বিবেকে সমস্যা, যারা এগুলো বিশ্বাস করতে চায় না। ঠিক আছে, চোখ খোলো, হাতের মুঠ ছেড়ে দাও। ঠিক আছে, ইনশাল্লাহ তুমি সুস্থ হয়ে যাবে, আল্লাহ তোমাকে সুস্থ করে দিবেন। আর দোয়া তদবির যেগুলো দেওয়া দরকার সেগুলো আমি তোমাকে দিয়ে দিচ্ছি, সেগুলো ঠিক মতো পালন করবে, ঠিক আছে? সকলেই ওর জন্য দোয়া করবেন। আজকে এগারোই ফেব্রুয়ারি, রোজ রোজ আজকে কি বার? বুধবার। হ্যাঁ, এগারোই ফেব্রুয়ারি রোজ বুধবার। আজকে আমাদের চেম্বার বন্ধ, আগামীকাল ভোট আছে, ভোটের দিনও কালকে বন্ধ। যদিও আমাদের চেম্বার মঙ্গল বুধ বৃহস্পতি তিন দিন খোলা থাকে। তো যেহেতু তারা চলে আসছে এজন্য ট্রিটমেন্ট করা হলো। দোয়া করবেন আল্লাহ যেন তাকে ভালো রাখে, সুস্থ রাখে।